असली में कुरान नहीं जानते, हदीस भी नहीं जानते, वो सहाबा किराम की तरीका नहीं जानते, लेकिन वो खुद कहते हैं कि हमसे बड़ा मुसलमान कोई नहीं है। ভাই, এই কিছু ঘটক আছে দেখবেন। এবার একটু হালকার উপর দিয়ে গল্প করি, তারপরে একটা হাদিস বলবো। আমার মনে করেন একটা মেয়ে আছে, কি আছে? জোরে বলেন। ভাই, আপনাদের অসুবিধা হচ্ছে? বলেন, অসুবিধা হচ্ছে? মনে করেন আমার একটা মেয়ে আছে, কি আছে? মেয়ে আছে, কথা বলতে হবে। আমি গরিব, আমি অসহায়, আমার ভালো টাকা নেই। তো আমি একটা ঘটক মশাইয়ের কাছে বললাম, ঘটক মশাই, আমার এই মেয়েটাকে আপনার ওপর নির্ভর করে আপনি একটা ভালো ছেলে দেখে দিন না, তার সাথে আমার এই মেয়েটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাবো। তো কিছুদিন যেতে না যেতে ঘটক মশাই এসে খবর দিচ্ছে, চাচা ছেলে একটা পাইছি। তা আমি জিজ্ঞেস করলাম কে রাখো? বলছে গ্রামের পুরো এক নম্বর ছেলে। কি বললো ঘটক? কি বলতেছে? গ্রামের এক নম্বর ছেলে। তাই আমি বললুম, দেখো মেয়ের তো কেউ নেই, আমি তো মানুষ করি, তা ছেলে কোনো নেশাপান করে না তো? ঘটক উত্তর দিচ্ছে, নেশাপান কি দূরের কথা, এক কাপ চা পর্যন্ত খায় না। আছে না নেই? জোরে বলে আছে। আবার জিজ্ঞেস করলুম কি করে ছেলে? বলছে তাজ হোটেল রয়েছে। কি হোটেল? বলে চারটে ফ্ল্যাট, চারটে গাড়ি আছে, চারটে বাইক, আবার তিন চাকার গাড়িও আছে। ক চাকার? তিন চাকার। ভাই, আমি তার প্রতি আত্মবিশ্বাস করে, তাকে আমি বিশ্বাস করে আমার সেই কলিজার টুকরা নয়নের মণি আমার কন্যা সন্তানকে তার হাতে তুলে দিলাম। কার কথা শুনে? বলে ঘটকের কথা শুনে। আবার বিয়ের কদিন পর দেখছি পুরো একদম গ্রামের মধ্যে টপ গাঁজাখোর। এ হয় না? জোরে বলে। কারণ সত্য এবং হক এবং ন্যায়ের পথে যদি আপনি থাকেন, হাজারো বাধা আসবে। কিছুদিন পর অতিবাহিত হওয়ার পর দেখা যাচ্ছে পুরো ডাইরেক্ট গাঁজাখোর। কি খোর? কি ফেলাট? ওর ফেলাট কোথায় জানেন? টিকিটির ফেলাট, টাল টাল। কথা বুঝে আসছে? তো ধোকাটা দিল কে? বলে ঘটক দিল। কাকে দিল? অপর মুসলমান ভাইকে। এটাই বোঝা যাচ্ছে তো? বলেন বলেন, এটাই তো। প্রিয় ভাইয়েরা, জওয়ান যুবকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে আল্লাহ নবী ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ নবী সাবধান বাণী করেছেন। ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ নবী বদদুয়া করেছেন। ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ নবী লানাত রয়েছে, আল্লাহর নবীর লানাত রয়েছে, আল্লাহর নবীর অভিশাপ রয়েছে। ও যুবকেরা, আল্লাহর নবী হাবিবুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাক জানিয়েছে, মান গাশশানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহর নবী জানিয়েছে, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তিটা আমার অনুসরণ করনেওয়ালা, আমার উম্মতটাকে ধোঁকা দেয়, যে মুসলমানটা অপর মুসলমানের সাথে প্রতারণা করে, যে মুসলমানটা অপর মুসলমানকে ধোঁকা দেয়, আল্লাহর নবী আজ থেকে 1400 বছর পূর্বে জানিয়েছে, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তিটা অপর ব্যক্তিকে ধোঁকা দিল, অপর ভাইটাকে ধোঁকা দিল, অপর মুসলমানটাকে ধোঁকা দিল, ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমার দলভুক্ত হতে পারে না।